হ্যাঁ, এমনটাই ছিল ভারতের বিগত কয়েক শতাব্দীর ইতিহাস। মুঘল শক্তির পতনের পর ধীরে ধীরে ব্রিটিশদের নির্মম শাসনের ঘেরাটোপে আবদ্ধ হয়ে আমাদের দেশ পরিণত হয় ইংল্যান্ডের উপনিবেশে। যে উপনিবেশের তকমা গা থেকে মুছে ফেলতে ভারতের লেগে গিয়েছিল প্রায় 200টা বছর। আচ্ছা, তোমরা কি জানো উপনিবেশ কাকে বলে? একটি দেশ যখন অন্য দেশের ভূখণ্ড দখল করে নেয়, তখন সেই অধীনস্থ ভূখণ্ডটিকে বিজয়ী দেশের উপনিবেশ বলা হয়। আর এই উপনিবেশ গড়ে তোলার নীতিকে কি বলা হয় বলো তো? উপনিবেশবাদ, যার সংজ্ঞা, বৈশিষ্ট্য ও ফলাফল সম্পর্কে আলোচনা নিয়েই আজকের এই ক্লাস। আচ্ছা, বলো তো উপনিবেশবাদ বা colonialism শব্দের উৎস কোথায়? latin শব্দ কলোনিয়া থেকে ইংরেজি কলোনি শব্দটির উৎপত্তি হয়েছে, যার বাংলা প্রতিশব্দ হল উপনিবেশ। আর এই উপনিবেশ শব্দটির মূল অর্থ কি? মানব সমাজের স্থানান্তরিত একটি অংশ। এ তো গেল ব্যুৎপত্তিগত অর্থের কথা, কিন্তু সাধারণভাবে আমরা উপনিবেশবাদ কাকে বলবো এবার চলো জেনে নিই সেটাই।
উপনিবেশবাদ হল একটি নির্দিষ্ট এলাকা বা ওই এলাকার জনসাধারণের উপর অন্য একটি শক্তির নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা, যার উদ্দেশ্য হল ঔপনিবেশিক দেশের কাঁচা মাল ও প্রাকৃতিক সম্পদ আহরণের মাধ্যমে অর্থনৈতিক শোষণ। উপরন্তু উপনিবেশ স্থাপনকারী দেশের স্বার্থে উপনিবেশের বাজার ব্যবহার এবং উপনিবেশে মাতৃদেশের রীতিনীতি, সংস্কৃতি এবং জীবনযাপন পদ্ধতির বিস্তার করা। এ প্রসঙ্গে বলি যে ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, জার্মানির মতো ইউরোপের শক্তিশালী দেশগুলি 19 শতক নাগাদ প্রায় সমগ্র পৃথিবীকেই পরিণত করেছিল নিজেদের উপনিবেশে। আর এই উপনিবেশগুলির বেশিরভাগটাই অবস্থিত ছিল এশিয়া ও আফ্রিকা মহাদেশে। ডেফিনেশন তো হলো, এবার চলো জেনে নেওয়া যাক উপনিবেশবাদের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে। উপনিবেশবাদের প্রথম বৈশিষ্ট্যই হল বাণিজ্যিক আধিপত্য প্রতিষ্ঠা। এতে কি হতো জানো? ইউরোপীয় বণিকেরা নৌশক্তিকে কাজে লাগিয়ে প্রথমে কোনো দেশের উপকূলবর্তী অঞ্চলগুলি দখল করে নিত, তারপর সেখানে গড়ে তুলত নিজেদের ঘাঁটি। এভাবেই তারা উপনিবেশগুলির অভ্যন্তরে বাণিজ্যিক আধিপত্য বিস্তার করেছিল, যার ফলে ক্রমশই উপনিবেশের আর্থিক কাঠামো হয়ে পড়ে দুর্বল। চলে আসব সেকেন্ড পয়েন্টে। ঔপনিবেশিক শক্তিগুলি নিজেদের বাণিজ্যিক স্বার্থকে চরিতার্থ করতেই বেছে নিয়েছিল বিচক্ষণ এক পন্থা, রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা। এতে ছলে বলে কৌশলে উপনিবেশগুলির রাজনৈতিক ক্ষমতাও তারা করে নিত নিজেদের হাতের মুঠোয়।
अब ध्यान से सुनो, इन गांव वालों को ऐसा सबक सिखाओ कि जिंदगी भर ना भूल पाए। एक बात और, मुझको माधव चाहिए, माधव। अब जाओ।
কি মর্মান্তিক দৃশ্য, তাই না? স্থান বদলায়, মানুষ বদলায়, তবু বদলায় না ঔপনিবেশিক কায়েমি শক্তির অত্যাচার, তা সে ভারতেই হোক বা আফ্রিকা কিংবা latin আমেরিকা। ব্যাপারটা কি জানো, যারা coloniser তারা সবসময় মনে করত যে উপনিবেশের মানুষরা যেমন অসভ্য বর্বর, তেমনি তাদের সভ্যতা সংস্কৃতিও অত্যন্ত নিম্নমানের। তারা উপনিবেশের সমস্ত বিষয়ে নিজেদের শ্রেষ্ঠত্ব জাহির করত। ফলে শাসক ও শাসিতের মধ্যে গড়ে উঠেছিল জাতিগত এবং সংস্কৃতিগত এক দুস্তর ব্যবধান। উপনিবেশবাদের বৈশিষ্ট্য আলোচনা করতে গিয়ে যে পয়েন্টের উল্লেখ না করলেই নয়, সেটি হল পরিপূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। শুধুমাত্র রাজনৈতিক অধিকারই নয়, পাশাপাশি প্রাকৃতিক সম্পদ, মানব সম্পদ, বাজার, এ সমস্ত কিছুই ইউরোপীয় শক্তিগুলি ব্যবহার করেছিল নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য। এমনকি এই উদ্দেশ্যেই নির্ধারিত হতো উপনিবেশের নীতিসমূহ। উপনিবেশবাদের বৈশিষ্ট্য সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া তো তোমাদের হলো। এবার তাহলে চোখ রাখা যাক এর ফলাফলের দিকে। তোমাদের বোঝার সুবিধার জন্য এর ফলাফলকে সুফল ও কুফল এই দুই ভাগে ভাগ করে আলোচনা করব।
প্রথমেই বলবো উপনিবেশবাদের সুফল সম্পর্কে। এই সুফল দেখা গিয়েছিল উপনিবেশগুলির যোগাযোগ ও পরিবহনের ক্ষেত্রে।
देखिए, दिखावटी रियायतों से किसानों को फंसाया नहीं जा सकता।
সে সময় বিভিন্ন শক্তিশালী দেশগুলি বাণিজ্য বিস্তার ও নিজেদের ঔপনিবেশিক স্বার্থ রক্ষা করতেই উপনিবেশের যোগাযোগ ব্যবস্থাকে করে তুলেছিল উন্নত।
He's asked for a fight. Well, I'll give it to him. Well, I don't know, sir, but I'll find out.
তাদের উদ্যোগে গড়ে উঠেছিল নতুন নতুন সড়ক, সেতু, রেলপথ, টেলিগ্রাফ ব্যবস্থা ইত্যাদি, যা উপনিবেশের যোগাযোগ ব্যবস্থাকে করে তুলেছিল গতিশীল। ক্লাসের শুরুতেই তোমরা দেখেছ যে মূলত এশিয়া এবং আফ্রিকা মহাদেশেই বেশিরভাগ উপনিবেশের অবস্থান ছিল। এখানকার সমাজ ছিল মধ্যযুগীয় ও কুসংস্কারাচ্ছন্ন। উপনিবেশবাদ বিস্তারের সাথে সাথেই এদের সমাজ জীবনে দেখা দেয় পরিবর্তন। প্রবেশ করে পাশ্চাত্যের শিক্ষা সংস্কৃতি ও যুক্তিবাদী ভাবনা, যা উপনিবেশগুলির সমাজ জীবন থেকে নানান কুপ্রথার অবসান ঘটাতে বিশেষ সহায়ক হয়ে ওঠে।
लेकिन इसमें हमारा क्या कसूर है? रहम करो साहब। नील कारखाने की जान ही फंस जाए जन्म जन्म के लिए। नील खेत से कटकर कारखाने
জন্ম হয় নবচেতনার, যা পরবর্তীতে জাগিয়ে তোলে জাতীয়তাবোধ। উপনিবেশবাদের সুফলগুলি শুনতে তো বেশ ইন্টারেস্টিং, কিন্তু এর কুপ্রভাবগুলি আসলে কি বলতো? ইউরোপীয় শক্তিগুলি যখন পৃথিবীর নানা অংশে উপনিবেশ গড়ে তুলতে শুরু করে, তখন সমৃদ্ধ উপনিবেশ লাভ করা, উপনিবেশের সীমানা নির্ধারণ, ভূ রাজনৈতিক গুরুত্ব, আর্থিক সম্পদ ইত্যাদি বিষয়কে কেন্দ্র করে ঔপনিবেশিক শক্তিগুলির মধ্যে শুরু হয় ঔপনিবেশিক প্রতিযোগিতা।
Spain, Portugal, England, France থেকে শুরু করে পরবর্তীকালে জার্মানি, জাপান, ইটালির মতো দেশগুলিও উপনিবেশ দখলের লড়াইয়ে সামিল হলে প্রতিযোগিতা চরম আকার ধারণ করে। উপনিবেশ বিস্তারের অপর কুফলটি হল উপনিবেশবাসীর স্বাধীনতা হরণ। কোনো এলাকার উপর যখন ঔপনিবেশিক শাসন বিস্তৃত হয়, তখন সেই এলাকার চিরাচরিত ঐতিহ্য, অধিকার, নিয়মকানুন ইত্যাদিকে নস্যাৎ করে দিয়ে তার বদলে প্রতিষ্ঠিত হয় বিজাতীয় ঔপনিবেশিক আইন কানুন। ফলে ধীরে ধীরে সেখানকার জনগণ আটকে পড়ে ঔপনিবেশিক শাসনের বেড়াজালে। কেবলমাত্র সমাজ বা রাজনীতিই নয়, উপনিবেশবাদের ধারালো নখ থাবা বসিয়েছিল উপনিবেশগুলির অর্থনীতিতেও। কিভাবে এই অর্থনৈতিক শোষণ চলত জানো? ইউরোপীয় দেশগুলি তাদের নিজ নিজ উপনিবেশগুলি থেকে স্বল্প মূল্যে বা বিনামূল্যে যে কাঁচামাল সংগ্রহ করত, তাকেই কাজে লাগিয়ে নিজেদের দেশের কারখানায় গড়ে তুলত শিল্পপণ্য। আর এই পণ্যই আবার বিক্রি করা হতো সেই উপনিবেশের বাজারেই। আর এর পরিণাম, একদিকে উপনিবেশবাদী রাষ্ট্র লাভ করে একচেটিয়া মুনাফা, অন্যদিকে উপনিবেশের শিল্প, বিশেষত কুটির শিল্পের লোকসান হতে হতে তা একেবারে পৌঁছে যায় ধ্বংসের দরজায়। উপনিবেশবাদের নেতিবাচক প্রভাব থেকে বাদ যায়নি রাজনৈতিক ক্ষেত্রটিও। ঔপনিবেশিক শক্তিরা নিজেদের বাণিজ্য অক্ষত রাখতে হাতিয়ার করেছিল উপনিবেশ এলাকার স্থানীয় রাজনীতিকে।
May seem like superstitious, yes, sir, but to the sepoys it's an extremely sensitive issue. It strikes them at their core. कि अगर उसे सही दिक्कत दी जाए तो वो बड़ी।
রাজনৈতিক ক্ষেত্রে তারা পরিণত হয়েছিল কিং মেকারে। কিন্তু উপনিবেশবাদ যতই ভয়াল রূপ ধারণ করুক না কেন, তা মোটেই স্থায়ী হতে পারেনি। ধীরে ধীরে যখন পরাধীন ভূখণ্ডগুলো অত্যাচারের বিরুদ্ধে জেগে উঠতে থাকে, তখনই ঔপনিবেশিক শক্তিগুলির অবসান অনিবার্য হয়ে ওঠে।